বিশ্বে এমন কিছু মানুষ আছেন যাদের রেকর্ড শুনলে আপনি বিশ্বাস করতে চাইবেন না। একজন মানুষ রেখেছেন 10 ফুট লম্বা গোঁফ, কেউ আবার এক পায়ে দাঁড়িয়ে 7 ঘন্টা কাটিয়েছেন। এই রকম নানা ধরনের অদ্ভুত, অবিশ্বাস্য আর অবাক করা রেকর্ড প্রতিনিয়তই যেখানে জমা হয় সেটা হলো Guinness Book of World Records. কিন্তু জানেন কি, এই রেকর্ড বইয়ের জন্ম হয়েছিল এক বিরক্তিকর তর্ক থেকে। চলুন আজ জানি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের আশ্চর্য ইতিহাস, কিছু চোখ ধাঁধানো রেকর্ডসের গল্প এবং কিভাবে আপনিও চাইলে এই রেকর্ডে নাম লেখাতে পারেন। Guinness Book of World Records হলো এমন একটি সংস্থা যারা বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমী অর্জনকে নথিভুক্ত করে থাকে, যেমন বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ, সবচেয়ে খাটো মানুষ, সবচেয়ে বড় কেক ইত্যাদি। এটি একটি আন্তর্জাতিক স্বীকৃত রেকর্ড বুক যা 100+ ভাষায় রচিত হয় প্রতি বছর। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ গিনিস ওয়ার্ল্ড রেকর্ড গড়ার বা ভাঙার চেষ্টা করেন। এই রেকর্ড বুকের পেছনে আছে এক মজার ঘটনা। 1951 সালে হিউ বিয়েভার গিনিস ব্রিউইং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ছিলেন। তিনি এক পার্টিতে পাখি নিয়ে তর্কে জড়িয়ে পড়েন, ইউরোপের সবচেয়ে দ্রুতগতির পাখি কোনটি? সেই তর্ক থেকেই তার মনে হলো এমন একটি বই থাকা দরকার যেখানে সব তথ্য থাকবে। এরপর 1954 সালে দুই ভাই নরিস এবং রস ম্যাকহুইলার একত্রে কাজ শুরু করেন এবং 1955 সালে প্রকাশিত হয় প্রথম Guinness Book of World Records. আর তখন থেকেই এটা দুনিয়া জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে। আসুন এবার জেনে নেই পৃথিবীর কিছু বিস্ময়কর Guinness Book of World Records. সবচেয়ে লম্বা মানুষ রবার্ট ওয়াল্ডো, তার উচ্চতা ছিল 8 ফুট 11 ইঞ্চি। সবচেয়ে দীর্ঘ নখ ছিল লি রেডম্যানের, দুই হাতে নখের মোট দৈর্ঘ্য ছিল 8.65 মিটার। আপনার কি কোনো অদ্ভুত বা ব্যতিক্রমী প্রতিভা আছে? এখন আপনি কি গিনিস রেকর্ড করার কথা ভাবছেন? কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ETC BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন আরও বিস্ময়কর ভিডিওর জন্য।